গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে মুখ টুক ধোয়া হয়ে গেছে। মামামও ঘুম থেকে উঠে পড়েছে, বিছনা পুরো একদম পরিষ্কার হয়ে গেছে। তা মামামের টিফিন এখন নিয়ে বসে রয়েছি। মামাম এখন পাউরুটি আর কলা খাচ্ছে, এই দেখো। এখন টিফিন করবো না, মামামকে তাড়াতাড়ি স্কুলে যেতে হবে। কালকে পনেরোই আগস্ট আছে, এই পনেরোই আগস্টের প্রোগ্রাম আজকে রিহার্সাল আছে মামামদের স্কুলে। মামামকে বলেছে তাড়াতাড়ি যেতে, এই জন্য মামামকে আর মামামের দিয়াইকে পাউরুটি কলা দিয়ে দিয়েছি, পাউরুটি কলা খাচ্ছে। তা চলো আজকে সারাদিন কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। মামাম কিছু বলতে চায়, মামাম বলো আমার বন্ধুদেরকে কিছু বলো।
ঘুম থেকে উঠে ভালো লাগছে না কিছু।
ও ঘুম থেকে ওঠার কিছুই ভালো লাগছে না, যে তাড়াতাড়ি উঠে গেছে না, আজ তো তাড়াতাড়ি যেতে হবে স্কুলে। পনেরোই আগস্ট প্রোগ্রামের সবাই যে রিহার্সাল আছে ওদের। মামা তুই ক্যামেরার সামনে চলে আসবি, সরে যা। কলেজে যাবে, আমার মেয়ে রেডি হচ্ছে। ও আমার নাকি ঘুম পাচ্ছে, ভোরবেলা উঠেছি, তোকে ডাকতে হয়েছে না আমার।
ঘুমিয়ে পড়ো।
মামাম দেখো একা একা ড্রেস পরছে, মামাম একা একা ড্রেস পরছে দেখো, পাগলির মতন। ও এখন কলেজ যাবে, সাবধানে যাবি বাবা।
আমি কিন্তু ফোন টোন করতে পারবো না, আর বা বেশিবার ফোনও করবে না,
ঠিক আছে, আমি করবো তো,
বেশিবার করবে না।
ঠিক আছে, ওকে বাবা,
একবার করো দুটোর সময়, এই দেড়টার সময়,
ঠিক আছে বাবা। আজকে কটায় ছুটি? সাড়ে পাঁচটা নাকি?
ছটা। শুক্রবার জানানো আজকে।
ঠিক আছে। দেখো এখানে ভাত হয়ে গেছে, আজ শুক্রবার, আর এখানে ডাল সিদ্ধ হয়ে গেছে, মটর ডাল, আর এখানে আলু ভাজছি। আর এদিকে আমার রুটি করা হয়ে গেছে, আলু ভাজা দিয়ে খাবো। আমার রুটি আলু ভাজা কমপ্লিট, দেখতেই পাচ্ছ। তা আমি এখন খাবো। তা এখানে দুটো রুটি আর একটু আলু ভাজা বেড়ে নিয়েছি। তা চলো খেয়ে নিই। মেয়েরা নেই কেউ, ভালো লাগছে না। ছোটো মেয়ে তো স্কুলে গেছে আর বড় মেয়ে কলেজে গেছে। তাহলে চলো খেয়ে নিই। রান্না বান্না করে স্নান করে মাথায় শ্যাম্পু করলাম। তা যাই হোক, স্নান টান করে আমার পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। পুজো দিয়ে ঠাকুরের বাসন টাসন নামিয়ে আবার ঠাকুরের বাসন ধুয়েও রাখা হয়ে গেল। তা চলো আমি আবার এখন একটু বৌদির বাড়ি যাবো, বোনের বাড়ি যাবো। তা তোমরা ভিডিওটা দেখতে থাকো, পরে আবার দেখা হচ্ছে। চলো এখন বেরোনো যাক।
কি এটা খাবো
চল না, তোর কিছু না, পরিষ্কার জায়গা।
খাবো।
হুম হ্যাঁ চল। বৌদি এখন সব সবজি টবজি গোছাচ্ছে।
এই যে তো দাদা সব নিয়ে এসছে, বেলডাঙার লঙ্কা নিয়ে এসছে, কাঁচা লঙ্কা, পাঁপড় নিয়ে আসলো, পাঁপড় ভাজবো।
বন্ধু গুলি।
ফুলকপি দিয়ে আলু দিয়ে বড়া দিয়ে তরকারি করেছি, লাউ দিয়ে মটর ডালের বড়া করে, আর হলো লাউ দিয়ে ডাল করেছি।
কিসের বড়া? ও
তারপরে আর কি করলাম, উচ্ছে আলু ভাতে দিয়েছি, সেটা মাখা হয়ে গেছে। এখন হলো তোর বড় ইয়ে পাঁপড় ভাজবো,
মামাম দুষ্টুমি করছে। বৌদি এখন পাঁপড় ভেজেছে, কালারিং পাঁপড়,
ভেন্ডি পাঁপড় রোহিত খুব ভালোবাসে।
আমার দিতে পারবো তো।
এই আমার বড় মেয়ে এখন খালি বলবে ভেন্ডি পাঁপড় খাবো, অন্য কোনো পাঁপড় খাবে না, বলবে ভেন্ডি পাঁপড়।
তাই আমি তো তাই বলবো।
আমার মেয়ে এই পাঁপড় খাবে। আর অবস্থা দেখো। আরে মেয়ে একটু কেক কাটবে, কেক বানিয়ে নিয়ে আসছে ঝিলি, সারপ্রাইজ সব।
সারপ্রাইজ।
দেখলি কেমন কেক বানিয়েছিস?
যা সুন্দর কেক বানায় ও।
এমনিই বানিয়েছি।
এইটা এমনি বানাইছে ও স্নেহার জন্য, বাচ্চা কেক এটা।
না গো, হেভি সুন্দর বানায়।
এটা তো ছোট কেক।
এটা তো ওরিও বিস্কুট।
হ্যাঁ
এটা তো ওরিও দিয়ে ডিজাইন করছে।
শিখেছিস না?
হ্যাঁ,
হ্যাঁ ক্লাস করেছে না।
হ্যাঁ, ও কোর্স কমপ্লিট করলো।
বড় মামি এখন সব কিছুতে সবার জন্মদিনের দায়িত্ব নিচ্ছে, রান্না বান্না সব জন্মদিনের দায়িত্ব নিচ্ছে।
কত ভালো গো, বড় বড় বড়।
দেখো লুচি, আলুর দম, আবার পায়েস করে নিয়ে এসছে।
এবারে কেকটা মাঝখানে
ঝিলিকের কথাটা
আর
দে,
বল, ঝিলিকের কথাটা।
আর ঝিলি হচ্ছে এই কেকটা বানিয়েছে।
খুব সুন্দর হয়েছে ঝিলিক, thank you রে, খুব সুন্দর হয়েছে কেক।
দে এবার চাকু দে একটা।
Happy birthday to you,
আমি একটা reels করতে
Happy birthday dear Sneha, happy birthday to you.
happy birthday dear Sneha, happy birthday
আরে আরে কি আনন্দ পেয়েছে, লজ্জা পেয়েছে।
লজ্জা পেয়েছে, লজ্জা পেয়েছে, লজ্জা পেয়েছে, লজ্জা পেয়েছে, লজ্জা পেয়েছে, লজ্জা পেয়েছে।
নাও, নিয়ে নে, এ নাও।
এবার বলো খেয়ে কেমন হয়েছে কেকটা?
কেমন হয়েছে বলো ঝিলিক দিদিকে, নিয়ে না।
বসো,
আদি নাচ
আদি ভাই, আদি নাচো নাচো নাচো।
এটা দে, ও খাবে বলছে।
সুন্দর হয়েছে,
ওইটা তুই খাইয়ে দে মেয়েকে।
বলো।
স্নেহা বলো, তোমার বড় মামি তোমাকে সারপ্রাইজ দিয়েছে, তুমি পেয়ে বার্থডের দিনে আজকে কেমন লাগছে?
খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি।
তোমার মনটা দেখে, মুখটা দেখে তো মনেই হচ্ছিল যে তোমার মনটা আজকে খারাপ বার্থডের দিনে, কিন্তু
কেকটা খুব সুন্দর দেখতে হচ্ছে। না খারাপ কেন থাকবে, আমার আসলে কলেজ ছিল, কলেজে যেতেই হতো আর ক্লাস করতেই হতো, তো সেই কারণেই আর কি। আর তারপরে শুক্রবার
সেই ভোরবেলা থেকে এই এখন উঠলো, সেই ভোরবেলা থেকে চলছে ওর জার্নি পড়াশোনা নিয়ে।
তো আমরা তোমাকে সারপ্রাইজটা, বড় মামি সারপ্রাইজটা দিয়েছে ঝিলি।
খুব ভালো লাগছে। Thank you.
কেটেছিস? Happy birthday Sneha.
ভালো ভালো অর্ডার পা ফেসবুকে ইনস্টাগ্রামে দিয়ে দিবি,
এই কেমন হয়েছে? ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে কেকটাও।
ট্যাগ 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 করবি।
ও কেকটা খুব সুন্দরই বানায়।
হ্যাপি বার্থডে স্নেহা।
এই যে এই যে দাঁড়াও দাঁড়াও,
দে সবাই দে, খাবো আদি, ওকে খাওয়াবো।
অল্পই দাও, মুখে ভর্তি পুরো, অল্প দাও।
আদি খাবি?
আমার সবাইকে কেক
খাবি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের আদি দাদা চলে যাচ্ছে, তো ভাত নিয়ে যাস।
বলছি। হ্যাঁ
টাটা নানি।
Tata Mimi, tata.
Sneha, tata, bye.
Tata money.
হুম, good night, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো।
টাটা মানি মানি মানি। ওয়ো
ও আদি
সব করে না বড় মামিটা।
এই চুমু দাও না মানি। না,
আর ভিডিও
tata, bye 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 see you সবাই, গুড নাইট,
তোমরা যে হাজারটা ছুটি পাও।
তোমার তোমাদের তো তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, আমাদের তো লেটে।
ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।